আজ দেখাবো begun vaja, কিভাবে begun vaja করতে হয়। তার জন্য দুটো begun এখানে নিয়েছি এবং সেই বেগুনে লবণ, হলুদ, জিরে এবং ধনে গুঁড়ো হালকা করে মাখিয়ে নিয়েছি এবং তারপর প্যানে হালকা তেল নিয়ে তেলটা গরম হওয়ার পর একে একে চারটা করে begun ছেড়ে দিয়েছি এবং সেগুলো এক এক পিঠ ফ্রাই হয়ে গেলে আবার সেটা উল্টে দেওয়া হচ্ছে। এভাবে কিছুক্ষণ হালকা আঁচে ফ্রাই করতে হবে যেন ভিতর থেকে সিদ্ধ হয়, নাহলে আবার ভিতরটা কাঁচা থেকে যায়। তার জন্য এখানে হিট কমিয়ে ধীরে ধীরে করা হচ্ছে। begun ফ্রাই হয়ে গেল চারটে, উঠিয়ে নেওয়া হলো। এবার এবার আরেকবার একে একে আবার চারটা ছেড়ে দেওয়া হলো। চারটে চারটে করে ফ্রাই করলে ভালোভাবে তেলে ডুবে থাকে এবং ভাজাটা বেশ ভালো হয়। এখানে বেগুনগুলো বেশ একটু মোটার মধ্যেই নেওয়া হয়েছে, মানে পাতলা হলে সেভাবে মানে সফট হয় না, তার জন্য বেগুনগুলো হালকা মোটা করে কেটে নেওয়া হয়েছে। আপনারা চাইলে এর থেকে পাতলাও কাটতে পারেন। এভাবে এপিঠ ওপিঠ উল্টে ঠিকঠাক করে ফ্রাই করে নিলেই আমাদের রেডি হয়ে যাবে begun vaja. এভাবে আমরা একে একে প্রতি প্রতিটা begun ফ্রাই করে নিব। এভাবে আমাদের তৈরি হয়ে গেল begun vaja.